ডাঙ্গাপাড়ার হালদারপাড়ায় ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার মধুপুর ডাঙ্গাপাড়ার হালদারপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
খুব সুন্দর। সকলে হাততালি দিয়ে ধন্যবাদ ও স্বাগত। নওদা ব্লক সভাপতি হাবিব মাস্টার মহাশয় জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
চলছে, Rupees 1 received on PhonePe.
চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম।
সকলকে দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, আমাদের অন্তরের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি। পরে পরেই আমাদের অন্তরের শ্রদ্ধা দলের অভিভাবক এবং পশ্চিমবঙ্গের আগামী দিনের কাণ্ডারি, আমাদের প্রত্যেকের নেতা অভিষেক ব্যানার্জির প্রতি। সকলকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো মুক্তারপুর হালদারপাড়া, সেই হালদারপাড়ার সমস্ত মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের পাশে থেকেছে, তাতে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস আমরা গর্বিত এবং উজ্জীবিত। তৃণমূল কংগ্রেসের আমাদের এই বুথের এখানকার পঞ্চায়েত সমিতির সদস্যা, তিনি নিজে দায়িত্ব নিয়ে এবং তার সদস্য প্রতিনিধি রসময় হালদার মহাশয়, তারা বারবার, আমরাও দেখেছি, চেয়েছেন, আমরাও দেখেছি যে এখানে একটা মন্দির আছে, সেই মন্দির চত্বরে সারা বছরে নানা রকম ধর্মীয় আচার অনুষ্ঠান হয়, বহু মানুষের সমাগম হয় এবং আমরা সেই আয়োজনকে ঘিরে এখানে আমন্ত্রিত হই। দাবি ছিল যে মন্দির প্রাঙ্গণটি যাতে ঢালাই হয়, একটু সুন্দর সজ্জিত হয়। একাধারে কমিউনিটি টয়লেট আমরা এখানে আগেই করেছিলাম, পরে এখানে একটি সোলার লাইট তার ব্যবস্থা করা হয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে মন্দির প্রাঙ্গণটিকে ঢালাই করে দেওয়া হলো। পরে আবার নিশ্চিতভাবে মন্দির কর্তৃপক্ষ এবং গ্রামবাসীদের নিজস্ব উদ্যোগে এই ঢালাইয়ের ওপর টালি বসবে এবং এই প্রাঙ্গণ মানুষের আশীর্বাদ কেন্দ্র হয়ে উঠবে।
যাই হোক, যারাই সমবেত হয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি আরও একবার নেত্রী মমতা ব্যানার্জিকে। প্রতিদিন আমাদের কাজ দিয়ে দিন শুরু হয়। আজকেও নওদা গ্রাম পঞ্চায়েতের অধীন আমরা 15 মাইল সর্দারপাড়া, সেখানে 107 মিটার ঢালাই রাস্তা করেছি। বৃন্দাবনপুর আমাদের মেম্বার সেখানে জিতেন শেখ, সেখানেও আমরা 136 মিটার ঢালাই রাস্তার উদ্বোধন করে এসেছি। এবং সর্বোপরি মুক্তারপুর হালদারপাড়া, এখানে মন্দির প্রাঙ্গণে ঢালাইয়ের কাজ চলছে। তো এই কাজগুলি প্রত্যেকটা দিন মানুষের মুখে হাসি ফোটায় আর নেত্রীকে আনন্দিত করে। আমরা বলবো, যেভাবে মমতা ব্যানার্জির পাশে নওদা ব্লক প্রত্যেকটা প্রয়োজনে আয়োজনে থেকেছে, আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের নেত্রীর পাশে থাকবেন। বিভাজন, সাম্প্রদায়িকতা এবং হিংস্রতাকে উপেক্ষা করে বাংলায় জোড়া ফুল ফুটবে এবং 26-এ নিশ্চিতভাবে এখানে যারা গর্জন করছে, যে গর্জনের সাক্ষ্য আপনারা ছিলেন 21-এর বিধানসভাতেও, এবং তারপরে তারা মূর্ছে গেছে, মুচড়ে গেছে। আবারও 26-এর বিধানসভায় আমাদের লক্ষ্য অন্ততপক্ষে 275 সিট আমরা পাবো এবং এখানকার বিজেপিকে যে ধর্মান্ধতা এবং কুসংস্কার দিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করতে চাইছে, ভাঙতে চাইছে, সেই বিভেদকে, বিভাজনকে আমরা রুখব। তাই সকলকে অনুরোধ করব, 26-এর ডঙ্কা বেজে গেছে, আপনারা প্রত্যেকে সচেষ্ট হবেন, আরও বেশি একত্রিত হবেন। সকলে একযোগে আমরা বলবো, জয় নেত্রী, জয় বাংলা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।